মহামান্য আদালতের নির্দেশ পেয়ে দোকানঘরের দখল নিল প্রকৃত দোকান মালিক। এমনই ঘটনা ঘটেছে বুধবার হুগলির আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ব্যানার্জি পাড়া সংলগ্ন এলাকায়। এদিন আরামবাগে থানার পুলিশ আদালতের কর্মীদের উপস্থিতিতে দোকান মালিককে সেই দোকান ঘরটি দখল নিতে দেখা গেল। জানা গেছে, দোকান মালিক রাজর্ষি রায় তিনি দু হাজার চোদ্দো সালে প্রথম আদালতে দ্বারস্থ হন এবং তিনি কেসটি জিতে যান। এরপরই ওই দোকান ভাড়া নিয়ে থাকা অভিজিৎ দেবনাথ যিনি হেরে গেছেন তিনি আর কোর্টের সাথে যোগাযোগ করেননি। পরবর্তীকালে দোকানের প্রকৃত মালিক রাজর্ষি রায় তিনি দোকান দখল নেওয়ার জন্য আবারও কোর্টে কেসটি জানান। এরপর দু হাজার বাইশ সালে তিনি দোকান ঘর দখলের জন্য অর্ডার পান কোর্ট থেকে। কোর্টের সেই রায় নিয়েই পুলিশ এবং আদালতের কর্মীদের উপস্থিতিতে দোকানটি দখলে নিতে দেখা যায় রাজর্ষি রায়কে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন দোকান মালিক এবং আদালতের এক কর্মী, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন বেঙ্গল টুডের পর্দায়।
দাদা, ক- কত সালে কেস হয় এটা?
এটা বছর পাঁচেক আগে কেস।
দোকানটা কার ছিল?
আর দোকানটা আমার ছিল, ওর ভাড়া টাড়া দিচ্ছিল, সেই কারণের জন্য কোর্ট অর্ডার দেয়। কোর্টের অর্ডারে আজকে কোর্ট আমাকে দখল দিচ্ছে।
কবে রায় দিয়েছে কোর্ট?
কোর্ট রায় দিয়েছে অনেক দিন হয়ে গেল, আমার এক ঠিক এখন অ্যাপ্রক্স মনে নেই ঠিকঠাক, অনেক দিন হয়ে গেল।
আজকে আপনারা দখল নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ
আজকে আপনারা দখল নিচ্ছেন?
হ্যাঁ, আজকে আমাদের কোর্ট দখল দিচ্ছে।
আপনার নাম দাদা?
রাজর্ষি রায়।
যেটা চোদ্দো সালে মূল একটা কেস হয়েছিল, আঠেরো সালে একবার হয়েছিল, টিএস কেস নাম্বার আছে চোদ্দো দু হাজার আঠেরো। সেই কেসেতে রাজর্ষিবাবু রাজর্ষি রায়, এনার পিতার নাম হচ্ছে রামমোহন রায়, উনি এই কেসটা জিতে যান। তারপরে অভিজিৎবাবু যিনি হেরে গেছেন তিনি আর এই বিষয় নিয়ে আর কোনো যোগাযোগ করেননি। পরবর্তীকালে উনি দখল নেওয়ার জন্য কোর্টকে জানান, আর দু হাজার বাইশ সালে এই দখলের জন্য উনি আবার অর্ডার পান। সেই বেসিসে আমাদেরকে পাঠিয়েছেন জজ সাহেব, আমরা কোর্ট থেকে আসছি। আর রাজর্ষিবাবুকে আমরা দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি, আর আমাদেরকে সহযোগিতা করার জন্য আরামবাগ থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন।
আপনার নামও পরিচয়?
আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টের স্টাফ, সিল বেলিফ হিসেবে আছে।
কেসটা কবে থেকে চলছে?
কেসটা আঠেরো সাল থেকে চলছে।
এই মানে দোকানের মালিকের নামটা কি?
যিনি দখল নিচ্ছেন, কেসে জিতেছেন, তার নাম রাজর্ষি রায়।
আর যিনি ছিলেন দোকানে?
দোকানে যিনি ছিলেন তার নাম অভিজিৎ দেবনাথ।
আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ রায়।